আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সকালে খামারে আসলাম দীর্ঘ অনেকদিন পরে। তো খামারে এসে দেখি তো সারপ্রাইজ। এই যে দেখতে পাচ্ছি লাউয়ের মাচাঙে মাশাআল্লাহ আমাদের অনেক গুলা লাউ সেট হয়েছে। তো কিছু কিছু লাউ দেখতেছি পোকা কিংবা কোনো কিছুর কারণে এটা অনেক ধরনের বাঁকা বাঁকা হয়ে গেছে কয়েকটা লাউ। এটা কেন হচ্ছে কারো যদি অভিজ্ঞতা থাকে আমাকে একটু শেয়ার করবেন। আর হচ্ছে কি এদিকে দেখতে পাচ্ছেন আমাদের টমেটো গাছগুলা। তো টমেটো গাছও আলহামদুলিল্লাহ একদম পেকে লাল টসটসে হয়ে আছে টমেটোগুলা। তো টমেটোগুলো হারভেস্ট করব। এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলা টমেটো সেট হয়েছে মাশাআল্লাহ। এগুলো সবুজ, এগুলো পাকতে আরো সময় লাগবে। তো টমেটো গাছ কিন্তু আমি বেশি লাগাই নাই, 8 থেকে 10টা গাছ লাগাইছি মাত্র। মূলত এই 8-10টা গাছে আমার পুরো সিজনে একটা ফ্যামিলিতে ওভারলোড হয়ে যাবে, কারণ মোটামুটি একটা গাছে 7-8 কেজি টমেটো খুব ভালোভাবে পাওয়া যায়। আর টমেটো গাছের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনারা যদি উপরের দিকে মাচাং করে টমেটো গাছকে রাখা যায় তখন মূলত খুব ভালো ফলন দেয়। আসলে টমেটো গাছ যখন মাটিতে নুয়ে পড়ে তখন তেমন ফলন আশা করা যায় না। আর টমেটো গাছের আরেকটা বিশেষ হচ্ছে মোটামুটি একটু গোবর কিংবা একটু জৈব সার দিয়ে আর যদি একটু যত্ন করে গাছ কিন্তু খুব ভালোভাবেই বেড়ে ওঠে। তো আজকে টমেটো হারভেস্ট করতেছি, খুব ভালোই লাগতেছে, নিজের হাতে লাগানো গাছ থেকে টমেটো হারভেস্ট করতেছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক টমেটো হয়েছে। তো এটা হচ্ছে আমার প্রথম হারভেস্ট টমেটো গাছ থেকে, এর আগে কোনো হারভেস্ট করি নাই। আর এগুলো হচ্ছে আমার মূলত খুব ভালো জাতের একটা টমেটো। এটাকে হয়তো অনেকে গোল বেগুন বলে, আবার আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে খোরমা বেগুন বলা হয়। তো খুব ভালো একটা বেগুন। আর বেগুনটা কিন্তু এত বেশি টক না, মোটামুটি ভালোই। আমি উঠে পড়ছি হচ্ছে খামারের টিনের চালের উপর, কারণ আমার লাউয়ের মাচাংটা হচ্ছে খামারের টিনের চালে। তো এখন যে লাউগুলা দেখতে পাচ্ছেন এগুলো উঠাই ফেলবো, কারণ এখানে কয়েকটা লাউ দেখতেছি বাঁকা বাঁকা হয়ে আছে, হয়তোবা পচে গেছে মনে হয় যেটা আমি তুলতেছি। এই লাউটা হচ্ছে কি মূলত এমন কেন হচ্ছে সেটা আমি বুঝতেছি না, কারো যদি অভিজ্ঞতা থাকে জানাবেন। এই যে দেখেন মাথাটা পচে গেছে, এরকম হয়ে যাচ্ছে লাউগুলা সব। তো এটা ফেলে দিতে হবে, কারণ এটা পচে গেলে এটার থেকে পোকার আক্রমণ হয়ে অন্য লাউটা নষ্ট হতে পারে, এজন্যই তুলে ফেলতেছি। আর এই পাশের একটা লাউ, এটার অবস্থা এরকম, এই যে দেখতে পাচ্ছেন টোটালি এটাও বাঁকা, একদম ইয়া হয়ে গেছে। তবে কিছু কিছু লাউ দেখতেছি খুব ভালোভাবে হচ্ছে সোজা, আর এইগুলার অবস্থা এরকম হচ্ছে কেন জানি না, কয়েকটা কয়েকটা এরকম হয়। আলহামদুলিল্লাহ, তো আজকে এগুলো সংগ্রহ করলাম। তো আমাদের ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে শুভকামনায় রইল। যারা আমাদের চ্যানেলটির সাথে ছিলেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা নতুন করে সাবস্ক্রাইব করবেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ইনশাআল্লাহ পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব এবং পাহাড়ি দেশি হাঁস মুরগির বাজারের ভিডিও নিয়ে ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।